খুব ইচ্ছা আমার আর তোজো আমরা ব্যাংকক ঘুরতে যাবো, তুমি কি পারমিশন দেবে? ব্যাস বেশও বলে দিচ্ছি অন ক্যামেরা, আমরা খুব তাড়াতাড়ি ব্যাংকক যাচ্ছি। ভাই গ্লাস ভারী তাম।
গ্লাস এসে আমার এইখানটা জাস্ট পড়লো, পড়ার সঙ্গে সঙ্গে আমার মাথাটা জাস্ট এত বড় হয়ে গেল।
রন্দা অনেক তাড়াতাড়ি এসেছে, এখন ইলেভেন থার্টি সেভেন বাজে আর এখন বিয়ে বাড়িতে এসেছে।
আর এই দোকানে প্রচুর প্রচুর শোপিস আছে, মানে ভ্যারাইটি ভ্যারাইটি শোপিস। এখানে আধার কার্ড না হলে কিন্তু খেতে দেবে না, বিয়ে বাড়ির নিয়ম। তোমার কি আধার কার্ড হয়েছে?
এরকম মডেল দিতেও ভালো লাগে।
আর আমি আর কিরণ মামা এসেছি। কিরণ মামা কেমন লাগছে বলো?
দারুণ দারুণ। তারপর হালকা বৃষ্টি হয়েছে, পুরো আহা ওয়েদার পুরো আহা হয়ে গেছে।
হ্যাঁ সিরিয়াসলি।
পনেরো টাকা থেকে খাওয়া স্টার্ট করেছে এই দোকানে, আজকে পঞ্চাশ টাকায় এসে থেমেছে।
হ্যাঁ
তাহলে কত বছর ধরে খাচ্ছি।
চ চ চ চ। ওকে, তো এই মুহূর্তে আছি শ্যামবাজারে। আমি আর মা এসেছি কারণ ভুটান মামার বিয়ে, সেই কারণে আমরা এখন জিনিস কিনতে এসেছি, গিফট। তো মা বহুদিন ধরে শ্যামবাজারেই আসে, শ্যামবাজার সম্পর্কে সব চেনা। তো মায়ের সাথে এসে এসে আমারও মোটামুটি একটু টুকটাক চেনাশোনা হয়ে গেছে। তো সেই জন্য আমরা এই মুহূর্তে আছি এই দাদার দোকানে। দাদার দোকানে মায়ের একটা দুর্দান্ত জিনিস পছন্দ হয়েছে, তো সেটা হচ্ছে এই শোপিসটা।
হুম, কেমন লাগছে বল?
এই শোপিসটা খুব সুন্দর, ব্যাপারটা একদম নতুনত্ব।
সুন্দর লাগে না?
হ্যাঁ
এরকম মডেল দিতেও ভালো লাগে, আর ইউনিক এগুলো সব না, সব ইউনিক।
একদম ইউনিক, একদম ইউনিক। আর আর এই দোকানে প্রচুর প্রচুর শোপিস আছে, মানে ভ্যারাইটি ভ্যারাইটি শোপিস, যার মধ্যে অনেক কিছুই তুমি নিয়ে চলে গেছো।
অনেক কিছু আমি নিয়েছি ভাইফোঁটাতে, দুই ভাইকে দিলাম, গোটুকে দিলাম। তখন হয়তো ভিডিওটা হয়নি, কিন্তু আমি সবসময় এই দোকান থেকেই কিনি। আমার খুব ভালো লাগে এই দোকানে আসতে, কেননা এইখানকার মডেলগুলো এত সুন্দর, গিফট আইটেমগুলো এত সুন্দর, আমার খুব খুব ভালো লাগে, তাই না?
ঠিক, তো হ্যাঁ একদম একদম। যেখানে এই ঘোড়াটা মামার জন্য নিয়ে গেছিলে, সেম টু সেম, মানে ওটা তিনটে, ওটা দুটো নিয়ে গেছিলে, একটা বুম্মামের জন্য।
না, ওটা তিনটে ছিল, হ্যাঁ দুটো নিয়েছিলাম, একটা বুম্মামের জন্য একটা ছোট ভাইয়ের জন্য, দুজনে।
বেশ, তবে এই দোকানে একটা ঐতিহাসিক ঘটনা আছে, সেটা একটু বলো।
ঐতিহাসিক ঘটনা সেই সময়, এই রিসেন্টলি কিছুদিন আগে অদ্বয়ের বিয়ের সময় এরকম একটা গিফট কিনতে এসেছিলাম। তো আমি ঠিক এই যে কাচের যে গ্লাসগুলো রয়েছে, ঠিক তার নিচে আমি এইখানটায় বসেছিলাম।
হুম
তো হঠাৎ ছেলেটা, ও বুঝতে পারেনি, ওর কোনো দোষ না, ও কাঁচটা খুললো আর গ্লাস এসে আমার এইখানটা জাস্ট পড়লো, পড়ার সঙ্গে সঙ্গে আমার মাথাটা জাস্ট এত বড় হয়ে গেল, এতটা, হ্যাঁ
ঠিক, দাদা গাছের এটা খুলেছে, একটা দাম, একটা গ্লাস ভারী তাম। তারপর এমনি মায়ের মাথা গরম, আরো মাথা ওই দিনকে পর পর আরো গরম হয়ে গেছে, কথায় কথা তারপর থেকে রেগে গেছে।
এত
যাই হোক, তোমার ভাল লেগেছে। তোমার চয়েসে দুটো আছে, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এই ঘোড়াটাও, তাই তো?
ঘোড়াটা, হ্যাঁ
আর এইটাও তোমার ভাল লেগেছে বলছো,
হ্যাঁ এইটা ভালো লেগেছে, ঠিকও জানো এটাকে বেশি ভালো লাগছে।
মানে অ্যাট্রাকটিভ লাগছে বলতে চাইছো এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ওর বিয়ে, ওকে এইটা দিলে বেশি ভালো যাচ্ছে জিনিসটা।
হুম হুম হ্যাঁ, মানে মানে ভুটান মামা আর রিয়া ওদেরই বিয়ে। তবে এই দোকানে যদি তোমরা আসো, ভালো প্রাইসে ভালো ভালো প্রোডাক্টও তোমরা পেতে পারো। তো এটা হচ্ছে শ্যামবাজার। শ্যামবাজারে হাতিবাগানের দিকে আসতেই আর কি এই দোকানটা পড়ে। তার দোকানের নামটা আমি ঠিক জানি না। আর এটা হচ্ছে বাইরে থেকে, এই যে এদিকে আসো, আমার এইটা খুব ভালো লেগেছে, এটা কখনো বাড়ির জন্য নেওয়া যেতে পারে। এই যে এই দুর্গা ঠাকুরটা, তাই না?
হ্যাঁ, এই দুর্গাটা খুব সুন্দর, বাহ, মুখটা খুব সুন্দর।
দুর্গা ঠাকুরটা খুব সুন্দর। হুম, মুখটা খুবই মিষ্টি।
এই দুর্গাটা কত করে গো? এই দুর্গা সাড়ে নশো।
দুর্গাটা কত করে? হ্যাঁ, এটা সাড়ে নশো। আর ওটা যেহেতু বড় তাই। এই তোমার দোকানের নামটা কি?
Golden Crockery and Gift Centre.
Golden crockery and gift centre. আর তোমার নামটা একটু বলো।
আমার নাম বাবু।
বাবুদার দোকান থেকে আর কি সবসময় নেওয়া হয়। এটাও ভালো, নতুন এসছে কিন্তু, এই ব্যাপারটা ভালো না?
এটাও সুন্দর, যেটাই দেখবো সেটাই সুন্দর, না সবই সুন্দর।
হুম, এটা বেশ নতুনত্ব। হ্যাঁ
এবার তার মধ্যে দিয়ে চয়েস করে নিতে হবে কোনটা যাবে যাকে দিলে।
ঠিক ঠিক ঠিক, ভালো বেশ। তো এটাই তাহলে ফাইনাল তো?
হ্যাঁ, এটাই ফাইনাল।
একটু এক্সপেন্সিভ দোকানটা, তবে জিনিসপত্র খুবই ভালো। ভালো জিনিসের তো অবশ্যই দাম হয়, তবে তোমরা যদি রেগুলার কাস্টমার হও তো সেক্ষেত্রে অনেকটাই নেগোশিয়েট করে দেয় এবং অনেকটাই দাম কমিয়ে দেয়। আমরা ভালো জিনিসই পেয়ে গেলাম। তো চলো let's go, দেখা হচ্ছে।
তোর সেই আমলে আমি এসে খেয়েছি, বলছি কি
দু হাজার বারোতে তুমি ছিলে না? ছিলে তুমি?
আমার দোকান খোলা ছিল।
পাপড়ি চাট খেয়ে যাবো না, এটা কোনোদিন হয় না।
ঠিক,
এবং তোমার দোকানে
ভালো না?
দারুণ দারুণ।
এটা ভালো।
না, ওর দোকানে খাই যত, আজ থেকে খাচ্ছি না, বহু বছর।
বারো বছর প্রায়, এখানেই তো তেরো বছর হয়ে গেল দু হাজার বারো তেরো থেকে।
কুড়ি কুড়ি টাকা থেকে আমি পনেরো টাকা থেকে খাওয়া স্টার্ট করেছি এই দোকানে, আজকে পঞ্চাশ টাকায় এসে থেমেছে।
হ্যাঁ,
তাহলে কত বছর ধরে খাচ্ছি।
হাতে আছে গিফট, গিফট প্যাক করা। আর শ্যামবাজার আসলে এইটা তো মাস্ট। ওয়েদারটা কিন্তু বেশ ভালো, ঝকঝকে আকাশ, ভালোই রোদ। আর মমের গাছে কিন্তু বেশ সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটেছে। পুরোটাই কিন্তু মমের যত্ন করে এই গাছগুলো তৈরি করা। এই ফুল গাছগুলো বিভিন্ন টব, বিভিন্ন ফুল গাছ, প্লাস আরও বিভিন্ন গাছ আছে। তো ছাদে আর কি মম পরিচর্যা করে, পুরো বিষয়টা খুবই সুন্দর। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তো আজকে হচ্ছে বৌভাতের দিন, আগে একটু বেরোবো, তার কারণ একটু কিরণ মামা আর আমি একটু যাবো হচ্ছে বিড়ায়। মামার একটা কাজ আছে, এটাই করতে যাব। চুলটা বড় করেছি, চুলটা অবশ্যই জানাও কেমন লাগছে, মেনটেন করার চেষ্টা করছি। জানাও যে চুলটা কি কিভাবে যত্ন করলে চুলটা আমার আরো ভালো থাকবে। তো এখন রেডি হবো, রেডি হয়ে আমরা বেরোবো।
তো এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, ডাবল ডিমের অমলেট আর তার সাথে ব্রেড আছে।
তো এখানে আছে ব্রেড, জ্যাম আর তার সাথে ডিমের অমলেট।
ধান বুনছিল, তুলেছি দেখবি।
হ্যাঁ চমৎকার,
দারুণ
মানে সিরিয়াসলি এইটাই হচ্ছে আসল গ্রাম বাংলার মজা। যদিও এখন একটা কাজে আছি, আজকে আমাদের বিয়ে বাড়ি আছে মানে বউ হাত, আর আমি আর কিরণ মামা এসেছি। কিরণ মামা কেমন লাগছে বলো?
দারুণ দারুণ। তারপর হালকা বৃষ্টি হয়েছে, পুরো আহা ওয়েদার পুরো আহা হয়ে গেছে।
হ্যাঁ সিরিয়াসলি শীতকালের মজাই এটা সত্যিকারের, ফ্যান্টাস্টিক লাগছে। চ চ চ চ। ওকে, তো এটা হচ্ছে আমার এখন দুপুরের লাঞ্চ, যেখানে অলরেডি দেখা যাচ্ছে বাটার দিয়ে ডিম সিদ্ধ দিয়ে সুন্দর করে ভাতের সাথে মেখে দেওয়া। বম্মাম সুন্দর করে এটা মেখে দেয়, এটা আমার হেভি লাগে খেতে। তার সাথে আছে পাপার বানানো বাঁধাকপি দিয়ে, বাঁধাকপির মহারানী, নামটা বেশ সুন্দর। I love বাঁধাকপি। তো বাঁধাকপি দিয়ে পাপা, আমি যেহেতু এসেছি সেই কারণে বাঁধাকপি দিয়ে মহারানী বানিয়েছে। And all time favourite mutton. আর এই চাটনিটা একটা স্পেশালিটি আছে, যেটা হচ্ছে তেঁতুলের সাথে ছানা দিয়ে বানানো, একদম মানে উপরে এই যে বুঝতে পারছো ঝিরিঝিরি করা, এটা কিন্তু পুরোটাই ছানা, ছানা দিয়ে তেঁতুলের চাটনি। তো এই মুহূর্তে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি ভুটান মামার বউ হাতে আজকে। তো ভুটান মামার আজকে রিসেপশন ডে, আর এখানটা খুব সুন্দর করে সাজিয়েছে।
চলো রোলেন ক্যামেরা অ্যাকশন।
আমি আবার
তুমি ভাগ্যিস বলতে আ তুলি দিকে অসাধারণ লাগে।
আমি বলছি একটু আগে অনেক কিছু বললাম, তারপর জানা গেল তোজো ক্যামেরাই অন করেনি।
সরি সরি, অ্যাকচুয়ালি আমার ঠান্ডা হাত পা জমে গেছে। রন্দা একটু একটু
আবার বলতে হচ্ছে। যাই হোক, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, একদম দারুণ লাগছে তোমাকে।
আর এই যে গেছে প্রেটি গার্ল বারবি বারবি।
এ বাবা,
একটা বাচ্চা মেয়েও ক্লাস টুয়েলভে পড়ে
রন্দা অনেক তাড়াতাড়ি এসেছে, এখন ইলেভেন থার্টি সেভেন বাজে, আর এখন বিয়ে বাড়িতে এসেছে।
এখানে।
রন্দা স্টার্টার খেয়েছো?
হ্যাঁ স্টার্টার তো এই লজ্জা করে না, বোনকে তো স্টার্টার আনা রাখা উচিত ছিল আমাদের জন্য।
হ্যাঁ, কি কি?
তোমার ভাই হয়, তোমার জন্য
ভাই তো পরে, বোন তো আগে। আর এখানে যাই সবাই সবাইরা আছে, এখানে মাসিরা আছে, মামিরা আছে, মামারা আছে, সবাই আছে এখানে। আমি সবাইকে দেখিয়ে দিচ্ছে, সবাই সুন্দর করে সেজে গুজে আছে, আর পুরো বিয়ে বাড়িটা সুন্দর করে সেজে আছে। এসব বলো কিছু।
ঠিক আছে, কিছু বলার নেই, তোরা যা করছিস কর, ঠিক আছে, এখন তোদের জামানা,
হ্যাঁ মেশো, আচ্ছা মেশো বলো, আমরা এর পরের ট্রিপ একসাথে কোথায় যাব?
যেখানে বলবি আমি রাজি আছি।
যেখানে বলবো সেখানে তো। ব্যাস মেশো বলবো।
বলে দাও, বলেই দাও, বলেই দাও, কোথায় বলে বলেই দাও।
আচ্ছা আমাদের খুব ইচ্ছা, আমার আর তোজো আমরা ব্যাংকক ঘুরতে যাবো, তুমি কি পারমিশন দেবে? ব্যাস মেশো বলে দিচ্ছি অন ক্যামেরা, আমরা খুব তাড়াতাড়ি ব্যাংকক যাচ্ছি। ভাই
বিশাল খুশি
আর সবার আগে মজার, সবার মজার জিনিস হচ্ছে এইখানে কি পড়েছে
আমি। ক্লাব ক্লাব সবার প্রথমে আসে, যেখানে যেখানেই যাই,
বলছি কটা ইউসিএল রে?
সে যটাই হোক।
বলছি আমাদের কটা ইউসিএল?
হ্যাঁ পনেরোটা কি আছে, আমাদের পাঁচটা।
আমাদের কটা ইউসিএল?
We are happy. আমরা আমরা ভালো, আমরা সুন্দর ফুটবল খেলে জিতে, ছোট্ট ছোট্ট চিকি চাকা।
আমাদের আচ্ছা আচ্ছা বেশ বেশ বেশ, যাই হোক এখানে সব পুচকি আছে। আয় পুচকি আমার সাথে, আমার সাথে আছো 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 আছো, চলো আর চলো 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 আমরা ঘুরতে যাবো, আসো আসো।
বাবা এই যে, বাবা এই যে পড়ে গেল, যা। ছবি তুলছে, ছবি তুলছে, এই যে ভিডিও, ভিডিও বাবান, ভিডিও, ভিডিও। ঢিঙ্কি চিকি দেখি দাও, চি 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 রে ননি, চি চি চি।
বিয়ে বাড়ি হ্যাপেনিং প্লেস আজকে বৌভাত, সত্যি মজা করছি, মামার বিয়ে বলে কথা। এখানে আমার বোন টুম্পা মাসি, সুবাইদি, যুবা মাসি, এখানে সব মাসি গ্যাং খেতে বসেছে। তার মাঝে তুই কেন? হ্যাঁ তোর তো আমাদের জন্য খাবার রাখা উচিত ছিল।
তুমি এত তাড়াতাড়ি এলে, আমি তাই জন্য বসে পড়লাম।
হ্যাঁ
তুমি এত তাড়াতাড়ি এলে তাই জন্য আমাকে বসে পড়তে হলো।
এবার এবার আমাকে কেমন লাগছে বলো?
তোকে পুরো পাঞ্জাবি লাগছে,
পাঞ্জাবি লাগছে মানে দেখতে ভাল লাগছে না খারাপ লাগছে?
দারুণ দারুণ
ভাল লাগছে। ও আচ্ছা তাহলে ঠিক আছে। দেখ দেখ কিছু শেখ, তুই একটু তারিফ।
ওইটা পার খাওয়ানোর জন্য ফালতু লাগছে।
পাঞ্জাবি লাগছে তো পুরো। তো এখানে খেতে বসে পড়েছে।
আমি এমনি বসে আছি।
এই তো দিদারা সব দিদা গ্যাং। আমার ছবিতে কেউ কমেন্ট করুক কি না করুক, আমার দিদারা থাকে সবসময় কমেন্ট করার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করে। Thank you.
আবার তো পরের দিন এমন কমেন্ট দেবো না বুঝতে পারবে।
এই তো ভালো দেয়, আমি তো বড় বলে দিতে পারি না তো।
মেশো ঠিক আছে তো সব? ফ্যান্টাস্টিক। তো যো বলছি মেশোর কি গলা ভেঙেছে?
না না এখনো ভাঙেনি।
মা মামা মামাও কি গলা ভাগাবে কি ভাগাবে না?
মামা তোকে রেডি রেডি আমি করে দিচ্ছি, ভালো করে কি দরকার।
এটা হচ্ছে বুটান মামার বন্ধু গ্যাং। আমরা বিয়েতে কিন্তু ফ্যান্টাস্টিক মজা করেছি। রাত রাতটার কথা মনে আছে তো? বিয়ের রাতের কথা? এতটাও গরম নেই। এই হচ্ছে এই হচ্ছে ফুড ব্লগারদের অভ্যাস। তো আধার কার্ড নিয়ে আমরা চলে এসেছি। এখানে আধার কার্ড না হলে কিন্তু খেতে দেবে না, বিয়ে বাড়ির নিয়ম। তোমার কি আধার কার্ড হয়েছে?
এই আমার কোথায়, আমি খেতে পারবো না তাহলে।
ও কিন্তু খেতে পারবে না।
ও আচ্ছা, thank you, so kind of you, thank you.
Aadhaar card scan করতে পারলে এই
কেন করে যাচ্ছি এখানে? এই কিউআর কোডে পেমেন্ট কর, স্বামী স্ত্রীর কাছে চলে যাবে।
ঠিক কি ওরা ওই কারণেই দিয়েছে যে এখানে স্ক্যান করো তাহলেই তোমরা খেতে পারবে।
হ্যাঁ,
তাহলে মানে মোটামুটি একশোতে ষাট সত্তর পাওয়ার মতো ভালো কোয়ালিটি ছিল। এই রে ব্যবহার করি।
আরে দাঁড়াও।
তারপরে গেলাম দিরা, পুরো দুপুর এবং সন্ধ্যেটা। তারপরে আসলাম এখানে সন্ধ্যে।
আমার হ্যাঁ, আমাকে একটা দাও।
এইসব টাইমে নাকে পাউডার দিলে ঠিক হয়ে যায়।
Thank you. নেবি না।
কি হয়েছে, নিতেই হবে,
নিতেই হবে।
ঠিক আছে, ব্যাস, thank you.
হ্যাঁ।
বাস দুবেলা চিড়ে শেষ।